শনিবার ১ মার্চ ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের ১৯০তম জন্মতিথির পুজো মহা ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হল Jalpaiguri Ramakrishna Mission আশ্রমে। মঙ্গল আরতির মধ্য দিয়ে এদিন শুরু হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের জন্মতিথির পুজো। সকাল থেকেই বিভিন্ন রীতিনীতির মধ্যে দিয়ে পালিত হয় এই জন্মতিথির পুজো। এদিন মঙ্গল আরতির পর শুরু হয় বেদ মন্ত্রপাঠ। সকাল ৭টা থেকে শুরু হয় বিশেষ পুজো। পুজো শেষে ভক্তদের মধ্যে prasad বিতরণ করা হয়। এদিন এই পুজোকে কেন্দ্র করে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত আশ্রমে আসেন। এই বিষয়ে Jalpaiguri র Ramakrishna Mission আশ্রমের সম্পাদক স্বামী শিব প্রেমানন্দজি মহারাজ জানান, আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের ১৯০তম জন্মতিথি উপলক্ষে পুজো অনুষ্ঠিত হচ্ছে Jalpaiguri Ramakrishna Mission আশ্রমে। পুজোর পাশাপাশি ভোজন, kirtan, leela প্রসঙ্গ পাঠ চলবে দিনভর। এরই পাশাপাশি এদিন সন্ধ্যায় বিশেষ সন্ধ্যারতির পাশাপাশি prasad বিতরণের আয়োজনও করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।